পেয়েছে, সেই এলাকার রুচি সংস্কৃতির, সেই এলাকার মানুষের।
গরমের ছুটির অজুহাতে স্কুল বন্ধের প্রতিবাদে অবস্থান বিক্ষোভ বিপিটিএর রায়গঞ্জে সরব শিক্ষকরা। রায়গঞ্জ, 14ই মে 2025। গরমের ছুটির অজুহাতে অপ্রয়োজনীয় দীর্ঘ ছুটি, শিক্ষক নিয়োগে দুর্নীতি এবং হাজার হাজার সরকারি স্কুল বন্ধের আশঙ্কার বিরুদ্ধে আজ এক প্রতিবাদী অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করলেন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি বিপিটিএ উত্তর দিনাজপুর জেলা কমিটির সদস্যরা। বুধবার সকাল 11টা নাগাদ রায়গঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন রেল স্টেশন চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অবস্থানে শিক্ষকরা দাবি জানান, শিক্ষক নিয়োগে দুর্নীতি নিরপেক্ষ তদন্ত ও সংশ্লিষ্টের শাস্তি, জাতীয় ও রাজ্য শিক্ষানীতির নামে সরকারি স্কুল বন্ধের চক্রান্ত রোধ, যোগ্য প্রার্থীদের চাকরি সুনিশ্চিত করা। জেলা সম্পাদক সুজন কৃষ্ণ পাল এদিন সাংবাদিকদের জানান, উত্তরবঙ্গে গরমের তেমন প্রকোপ নেই, তবুও হঠাৎ করেই গরমের ছুটি ঘোষণা করা হয়েছে, যা সম্পূর্ণ অযৌক্তিক। বারবার এই বিষয়টি শিক্ষা দপ্তর ও মুখ্যমন্ত্রীর দৃষ্টিগোচরে আনা হলেও কোনো সাড়া মেলেনি।
কি নাম সংগঠনের, কি দায়িত্বে আছেন?
আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে রায়গঞ্জে অবস্থান বিক্ষোভ করছি। আমার নাম সুজন কৃষ্ণ পাল, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলার সম্পাদকের দায়িত্বে রয়েছে।
কিসের অবস্থান বিক্ষোভ আজকে?
আমরা আজকে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিগত বছরগুলোর মতো এবছরও স্বেচ্ছাচারীর ন্যায় হঠাৎ করেই দুবার নির্দেশের মাধ্যমে অপরিকল্পিতভাবে গরমের ছুটি ঘোষণা করে দিয়েছেন। অথচ আমাদের উত্তরবঙ্গে গরমের তেমন কোনো প্রভাব নেই বললেই চলে। আমরা বারংবার এই বিষয়গুলো তুলে ধরছি, কিন্তু মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তর সে বিষয়ে কর্ণপাত করছেন না। এখন আপনারা জানেন দক্ষিণবঙ্গে সেরকম গরম পড়েনি, শুধুমাত্র পশ্চিমের জেলাগুলো, বিশেষ করে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, এখানে কিছুটা গরমে দেখা দিয়েছে। অথচ মুখ্যমন্ত্রী গোটা রাজ্যে গরমের ছুটি 2রা জুন পর্যন্ত ঘোষণা করে দিয়েছেন। আমরা সিদ্ধান্তে তীব্র বিরোধিতা করছি, কারণ এই গরমের বৃদ্ধির ঘোষণাটা আপনারা জানেন আবহাওয়াবিদদের পরামর্শ মতো গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এটা বছরের পর বছর বাড়বেই। ফলে গরমের অজুহাতে ছুটি দিয়ে দেওয়াটা কোনো সমাধান হতে পারে না। বিগত দিনে আমাদের পশ্চিমবঙ্গে মর্নিং স্কুল হওয়ার একটা প্রচলন ছিল, ফলে আমরা দাবি করছি এই গরমের ছুটি না দিয়ে অবিলম্বে মর্নিং সেশন চালু করা হোক। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে জুন জুলাই মাসে যখন গরমের তীব্রতা দেখা দেয় তখন গরমের ছুটি দেওয়া হোক, এমনকি জেলাভিত্তিক গরমের ছুটি ঘোষণা করার সরকার নীতি গ্রহণ করুক। পাশাপাশি আমরা এই গরমে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল, ওআরএস এবং ওয়াটার বেল প্রচলন করার ব্যবস্থা দাবি করছি।
এই দাবির পাশাপাশি আপনারা জানেন, ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ ও সিবিআইয়ের ব্যর্থতার কারণে 26,000 হাই স্কুল শিক্ষকের চাকরি চলে গিয়েছে। আগামীতে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরির অশনি সংকেত দেখা দিয়েছে। পর্ষদ তাদের অবস্থান এখন স্পষ্ট করেনি। আমাদের দাবি, কোনো অজুহাতেই যোগ্য শিক্ষকের চাকরি যেন বাতিল না হয় সে বিষয়ে নিশ্চয়তা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদকে নিতে হবে, হাই স্কুলের ক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদকে নিতে হবে। এবং যে পাশফেল প্রথা না থাকার জন্য সরকারি স্কুলের শিক্ষার মান ধ্বংস হয়ে যাচ্ছে, অবিলম্বে পাশফেল প্রথা চালু করতে হবে। বেসরকারিকরণের নীল নকশা জাতীয় শিক্ষানীতি 2020 এবং রাজ্য শিক্ষানীতি 2023 বাতিল করতে হবে। এই দাবিগুলিতে আমরা আজকে আমাদের জেলার ডিআইয়ের নিকটও আমাদের ডেপুটেশনের কর্মসূচি চলছে।
আপনার কি মনে হয় যে আপনাদের এই বিক্ষোভ করে আপনারা গরমের ছুটিটাকে স্থগিত করতে পারবেন?
আমরা আশাবাদী। এবছর অন্তত একটা সিদ্ধান্ত হয়েছিল, যখন আমরা দেখেছিলাম প্রথমে 12 দিনের গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল যে সরকার মর্নিং স্কুল করার ভাবনা চিন্তা রেখেছেন, কিন্তু আমরা আশঙ্কা করছি এই নিয়োগ দুর্নীতির কারণে সরকার নিজেদের ল্যাজে গোবরের অবস্থাকে ধামাচাপা দেওয়ার জন্য আবারও এরকম অপরিকল্পিতভাবে গরমের ছুটি দিয়ে দেওয়া হলো। কারণ ইতিমধ্যেই হাই স্কুলগুলোতে শিক্ষকের অভাবে ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। আগামী দিনে প্রাথমিক শিক্ষকের অভাবে প্রাথমিক স্কুলগুলোর এরকম আশঙ্কা করা হচ্ছে।
এই মানে শিক্ষকের অভাবেই কি আপনি বলতে যাচ্ছেন যে মেন গরমের ছুটিটা দিয়ে দেওয়া হলো?
হ্যাঁ, সরকার নিজেদের ব্যর্থতা এবং দুর্নীতির ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যে এবং সরকারি স্কুলগুলির দুরবস্থাকে ধামাচাপা দেওয়ার জন্যে এই পরিকল্পনা করছেন। পাশাপাশি শিক্ষাকে বেসরকারিকরণ করারও একটা চক্রান্ত এই গরমের ছুটি দেওয়ার পেছনে কাজ করছে।
রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8। বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।